ভারত এবং ইংল্যান্ডের মধ্যে খেলা 5 ম্যাচের টেস্ট সিরিজের দুটি টেস্ট ম্যাচ ইতিমধ্যেই শেষ হয়ে গেছে, যেখানে বর্তমানে এই সিরিজের স্কোর 1-1 সমতায় রয়েছে। প্রথম টেস্ট ম্যাচে ইংল্যান্ডের দল জয়লাভ করেছিল, দ্বিতীয় টেস্ট ম্যাচে এজব্যাস্টনের মাঠে ভারতীয় দল দুর্দান্ত কামব্যাক করেছে। এরপরে এখন সবাই এই সিরিজের তৃতীয় টেস্ট ম্যাচের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে, যেখানে এই সিরিজের তৃতীয় টেস্ট ম্যাচ আমাদের 10 জুলাই থেকে 14 জুলাই পর্যন্ত ভারতীয় সময় অনুযায়ী দুপুর 3:30 থেকে লন্ডনের লর্ড স্টেডিয়াম থেকে লাইভ দেখতে পাওয়া যাবে। তো খুবই ইন্টারেস্টিং, রোমাঞ্চকর এবং দারুণ একটা ম্যাচ হতে চলেছে। আর এই ভিডিওতে আমি আপনাদের এই ম্যাচ সংক্রান্ত A to Z সমস্ত ইনফরমেশান জানাবো, যেখানে আমরা জানবো এই ম্যাচের প্রিভিউ, কোন দল দারুণ ম্যাচটি জিততে চলেছে, কি হতে চলেছে ভারতের ফাইনাল প্লেয়িং 11, দুই দলের মধ্যে কি বড় পরিবর্তন দেখা যাবে, লর্ডসের পিচ রিপোর্ট কি বলছে, লর্ডসের আবহাওয়া কেমন থাকবে, মাঠের পরিসংখ্যান কি বলছে এবং কোন দল জিততে পারে এই ম্যাচটি, সবকিছু জানাবো। তাই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, ভিডিওটি লাইক এবং শেয়ার করুন, ভিডিওটি নিচ থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। তো সময় নষ্ট না করে শুরু করি হেড টু হেড স্ট্যাটাস দিয়ে। আপনাদের জানাতে চাই, টেস্ট ফরম্যাটের ইতিহাসে ভারত এবং ইংল্যান্ড এখনও পর্যন্ত মোট 136 বার মুখোমুখি হয়েছে, যেখানে 35 বার ভারতীয় দল জয়লাভ করেছে আর 51 বার ইংল্যান্ডের দল জয় পেয়েছে। 50টি ম্যাচ ড্র হয়েছে, অর্থাৎ টেস্ট ফরম্যাটে ওভারঅল ইংল্যান্ড দলের একতরফা আধিপত্য দেখা গেছে। যদি হোম এবং অ্যাওয়ে রেকর্ড দেখি, তবে ভারতের মাটিতে 26 ম্যাচে ভারত জয় পেয়েছে আর ইংল্যান্ড তাদের হোম গ্রাউন্ডে 36 ম্যাচে জয় পেয়েছে। এরকমই কিছু হেড টু হেড স্ট্যাটাস আমাদের দেখতে পাওয়া গেছে। এরপর বলি পিচ রিপোর্টের কথায়। তো ভাই, লন্ডনের লর্ড স্টেডিয়ামে এই দারুণ ম্যাচটি খেলা হবে, যেখানে পিচ সম্পূর্ণ ব্যালেন্স দেখা যাবে, অর্থাৎ ব্যাটসম্যান এবং বোলারদের জন্য সমান সুযোগ থাকবে। পিচটা একটু পেসারদের জন্য বেশি সহায়ক হতে চলেছে, কারণ এখানে শুরুতে পেস বোলাররা অতিরিক্ত বাউন্স পাবে। মিডিল অর্ডার ব্যাটসম্যানরা এখানে রান করতে পারবে, কারণ টপ অর্ডার ব্যাটসম্যানদের খেলতে একটু সমস্যা হতে পারে ব্যাটিং করার সময়, কারণ সম্পূর্ণ পিচ পেস ফ্রেন্ডলি থাকবে, একটু হলেও বলের মুভমেন্ট থাকবে, তাই টপ অর্ডার ব্যাটসম্যানেরা একটু ধস নামতে পারে। স্পিনারদের জন্য এখানে কিছুই দেখা যাচ্ছে না, সম্পূর্ণরূপে পেসারদের ডমিনেশন দেখা যাবে এই ভেন্যুতে। পিচের ফার্স্ট লুক ফাইনালি সামনে এসেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি পুরোপুরি গ্রাসি উইকেট। এটা দেখার পর আমরা ভালোভাবেই বলতে পারি কি হতে চলেছে। প্রথম দুই টেস্টে যেভাবে রানের বৃষ্টি হচ্ছিল, এই টেস্টে আর সেটা হবে না। পুরোপুরি পেসার ফ্রেন্ডলি উইকেট, ফ্রেশ ঘাস। আশা করতে পারি এই ম্যাচের রেজাল্ট 3 বা 4 দিনের মধ্যেই বেরিয়ে আসবে। এরপর আমরা কথা বলি গ্রাউন্ড স্ট্যাটাস নিয়ে। তো এই গ্রাউন্ডের পরিসংখ্যান কি বলছে? তো এই ভেন্যুতে এখনো পর্যন্ত মোট 147টি টেস্ট ম্যাচ খেলা হয়েছে, যেখানে 53 বার প্রথমে ব্যাট করা দল জিতেছে, 43 বার রান তাড়া করা দল জিতেছে, প্রায় 50-51টা ম্যাচ ড্র হয়েছে। তো এবার আসি আমরা টিম আপডেটের দিকে। তো দুই দলের তরফ থেকে বড় বড় আপডেট সামনে আসছে, যেখানে ভারতীয় দলের জন্য দারুণ একটা সুখবর, কারণ আপনারা সকলেই দেখতে পাবেন জসপ্রীত বুমরা এই দারুণ ম্যাচে আবার কামব্যাক করছেন।
এটা অফিসিয়ালি কনফার্ম হয়ে গেছে যে লর্ডসের মাঠে জসপ্রীত বুমরা ভারতের প্লেয়িং ইলেভেনে থাকবেন এবং প্রসিদ্ধ কৃষ্ণাকে ড্রপ করা হবে। এরপর ইংল্যান্ড দলের দিকে আপডেটের কথা বললে বহুদিন অপেক্ষার পর জফরা আর্চার হোয়াইট জার্সিতে ইংল্যান্ডের হয়ে কামব্যাক করছেন। এটা নিশ্চিত হয়ে গেছে ইংল্যান্ডের অফিসিয়ালি প্লেয়িং ইলেভেনেও জফরার নাম রয়েছে। আরও একটা আপডেট রয়েছে আর্শদীপ সিংকে নিয়ে। অনেকেই বলছিলেন এই খেলোয়াড়কে ভারতের প্লেয়িং ইলেভেনে সুযোগ দেওয়া উচিত, কিন্তু জসপ্রীত বুমরা ফিরছেন। আকাশদীপ আগের ম্যাচে 10 উইকেট নিয়েছেন, সিরাজও দুর্দান্ত ফর্মে রয়েছেন, তাই আর্শদীপের জন্য এই ম্যাচে কোনো সুযোগ থাকছে না। তো এবার আসি আমরা ভারতের সম্ভাব্য শক্তিশালী প্লেয়িং ইলেভেনের কথায়। আমার মতে এই দারুণ ম্যাচে ভারতীয় দলের হয়ে আমাদের যশস্বী জয়সওয়ালের সঙ্গে কে এল রাহুলকে ওপেন করতে দেখা যাবে। এরপর 3 নম্বরে আবার করুণ নায়ারকে সুযোগ দেওয়া হবে, এই খেলোয়াড়কে অবশ্য আরও একটা চান্স এখানে দেওয়া হবে। তারপর 4 নম্বরে আমাদের ক্যাপ্টেন শুভমান গিলকে দেখা যাবে। শেষ ম্যাচে একা এই খেলোয়াড়ের ব্যাট থেকে 400+ রান এসেছিল। 5 নম্বরে উইকেট কিপার ব্যাটসম্যান ঋষভ পান্তকে দেখা যাবে। 6 নম্বরে থাকছেন রবীন্দ্র জাদেজা। 7 নম্বরে নীতিশ কুমার রেড্ডিকে দলে রাখা যেতে পারে অথবা এই খেলোয়াড়ের পরিবর্তে ধ্রুব জুরেলকে সুযোগ দেওয়া হতে পারে। এরপর 8 নম্বরে আমাদের ওয়াশিংটন সুন্দরকে দেখা যাবে, যিনি ভারতের ব্যাটিং বিভাগে কিছুটা গভীরতা এনে দেবেন এবং পাশাপাশি পার্ট টাইম বোলারের ভূমিকা পালন করবেন। 9 নম্বরে আমাদের আকাশদীপ খেলবেন। শেষ ম্যাচে এই খেলোয়াড় 10টি উইকেট নিয়েছেন, এটা আপনারা সবাই জানেন। এরপর 10 নম্বরে জসপ্রীত বুমরা খেলবেন। দ্বিতীয় টেস্টে বিশ্রামের পর তিনি এখন প্লেয়িং ইলেভেনে কামব্যাক করছেন। 11 নম্বরে থাকবেন মোহাম্মদ সিরাজ, অর্থাৎ ডিএসপি সিরাজকে দেখা যাবে। তাহলে এটাই সম্ভবত ভারতের সবথেকে শক্তিশালী প্লেয়িং ইলেভেন। তো এবার সবশেষে বলি প্রেডিকশনের কথা, তো কোন দল এই দারুণ ম্যাচটি জিততে চলেছে? তো একটু খারাপ লাগলেও বলতে হচ্ছে ইংল্যান্ডের প্লেয়িং ইলেভেন দেখে বোঝা যাচ্ছে এই ম্যাচে তারা অসাধারণ পারফরমেন্স তৈরি করতে চলেছে। আর লর্ডসের যে কন্ডিশন, তাতে পুরোপুরি ইংল্যান্ড বোলারদের পক্ষে যাবে। তাই আমার মতে এই টেস্ট ভারতের জন্য একটু কঠিন হতে চলেছে। তো যাই হোক, সবকিছু ব্যাপার নিয়ে আলোচনা করে ফেললাম। আপনার মতে কে হবে তৃতীয় টেস্টের চ্যাম্পিয়ন? ভারত বাজিমাত করবে নাকি ইংল্যান্ড কামব্যাক করবে? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।